তুমি বই খুলে বসেছো, কিন্তু পাঁচ মিনিট বই পড়ার পরে মনে হচ্ছে আজকে পড়তে ভালো লাগছে না। মোবাইল ফোন হাতে নিয়ে স্ক্রলিং করছো, গেম খেলে, ফেসবুক দেখে, ইউটিউব টিকটক দেখে সময় নষ্ট করে দিচ্ছ। কখন যে সময় চলে যাচ্ছে তুমি বুঝতেই পারছো না। কিন্তু বই পড়ার সময় কিছুই মনে থাকে না। এটা শুধু তোমার সাথে না, হাজারো স্টুডেন্টদের সাথে এমনটা হয়ে থাকে। কিন্তু আমি যদি বলি আজকের এই ভিডিওটি দেখার পর তোমার মন এমনভাবে পড়ায় বসবে যেটা দেখার পর তুমি নিজে থেকেই অবাক হয়ে যাবে। কি তোমাদের বিশ্বাস হচ্ছে না তো? তবে এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো এবং ভিডিওটিতে লাইক করে কমেন্ট করে তোমাদের মতামত জানাও। আমি পরবর্তীতে আবারও এরকম সুন্দর একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। Welcome to San motivation. দেখো, একটা ছেলে ছিল, সে যখন পড়তে বসতো তার মনে অন্য খেয়াল চলে আসতো। পড়তে ঠিকই বসতো, কিন্তু পড়ার মাঝে মন বসতো না। তখন সে ভাবতো একটু শুয়ে পড়ি, কালকে আবার পড়বো। কিন্তু সে কালকেও পড়তে পারলো না। তারপর সে ভাবলো আজকে সারা রাত জেগে বই পড়বো, কিন্তু তারপরেও সে সারা রাত জেগে বই পড়তে পারলো না। সে ভাবলো যা হবার ছিল সেটাই হয়েছে, কালকে থেকে সব কাজ ছেড়ে পুরো মনোযোগ দিয়ে বই পড়বো। কিন্তু তারপরেও সে কালকে থেকে পড়তে পারলো না। তারপর জানো শেষে কি হলো? একদিন তার পিতা কাজ শেষে বাড়িতে আসে। তারপর ছেলেকে দেখে ভীষণ মন খারাপ করে বসে আছে। তখন তার পিতা তাকে জিজ্ঞাসা করে, তোর মন খারাপ কেন? তোর না সামনে পরীক্ষা? আমি যখনই তোকে দেখি তুই মন খারাপ করে বসে থাকিস, তোর কি সমস্যা তুই আমাকে খুলে বল। তখন ছেলেটি বাবাকে বলে, বাবা আমার পড়াশোনাতে মন বসে না। তখন বাবা ভেবে বলে, কেন পড়াশোনাতে মন বসে না, তুই আমাকে খুলে বল। তখন ছেলেটি বাবাকে বলে, বাবা আমি যখন পড়তে বসি আমার মনের ভিতর, আমার মাথায় অন্য ভাবনা চিন্তা আর খারাপ খেয়াল চলে আসে, আমি পড়াশোনাতে মনই বসাতে পারি না। তখন তার পিতা তাকে বলে, আমাদের বাড়ির সামনে আকবর চাচার একটি চায়ের দোকান আছে, তুই ওইখানে এক গ্লাস পানি দিয়ে আয়। তখন ছেলেটি বাবাকে বলে, বাবা কেন? তখন তার বাবা বলে, তুই আগে পানিটা দিয়ে আয়, তারপর তোকে সব খুলে বলবো। তখন তার পিতা এক গ্লাস পানি ভরে দেয় আর ছেলেটি আকবর চাচাকে চুপচাপ পানি দিয়ে চলে আসে। তারপর পিতা ছেলেকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুই আমাকে বল, তুই একবার চাচাকে পানি দিয়ে চলে আসার সময় বাড়ির বাহিরে কিংবা আশেপাশে কোনো কিছু খেয়াল করে দেখলি? তখন ছেলেটি বাবাকে বলে, বাবা আমি তো বাড়ির বাহিরে এবং আশেপাশে কোনো কিছুই দেখিনি। বাবা আমার পুরো খেয়াল তো পানির গ্লাসের দিকে ছিল, যেন কোথাও গ্লাস থেকে পানিটা পড়ে না যায়। কেননা তার বাবা তাকে পুরো গ্লাসটাই ভরে পানি দিয়ে পাঠায়, যেন তার খেয়ালটা পানির দিকেই থাকে। তখন বাবা ছেলেকে বলে, দেখ জীবনে খেয়াল রাখাটা খুবই জরুরি। তোমার পুরো খেয়াল গ্লাসের দিকে ছিল না বাহিরে অন্য কোনো জিনিসের দিকে ছিল। ঠিক একইভাবে যদি জীবনে সফল হতে চাও তবে তোমাকে এক জায়গায় ফোকাস রাখতে হবে। আর যখন তুমি এটা করা শুরু করবে তখন তুমি ফালতু জিনিস ও ফালতু কথাকে ইগনোর করা শিখে যাবে। তুমি প্রতিদিন নিজেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করো, তোমার জন্য কোন কাজটা জরুরি, তোমার জীবনে সবথেকে জরুরি জিনিস কোনটা? আর তুমি যদি এটার জবাব পেয়ে যাও, তবে তুমি এটা জানার পরেও তুমি যদি বলো আমার পড়াশোনাতে মন বসে না, আমার পড়তে ভালো লাগে না, তাহলে তুমি এটা বুঝে নিও তুমি ভুল পথে চলছো। বই খোলার পরে মনের ভিতর অন্য চিন্তা চলে আসে আর পড়াশোনাতে সঠিক মন বসে না, তবে তুমি এটা বুঝে নিও তুমি তোমার রাস্তা থেকে অন্যদিকে সরে গেছো আর বইয়ের জায়গায় মোবাইলের মধ্যে ঘন্টার পর ঘন্টা সময় দিয়েই যাচ্ছ, আর এই সময়টা যে কখন চলে যাচ্ছে তুমি বুঝতেই পারছো না। তখন তুমি এটা বুঝে নিও তুমি তোমার স্বপ্ন দেখে বহু দূর পিছিয়ে আছো। তুমি সকালে ঘুম থেকে উঠেই যদি তোমার হাতে মোবাইলকে খুঁজতে থাকো আর তোমার মন যদি সবসময় মোবাইলকে খুঁজতে থাকে, তখন তুমি এটা বুঝে নিও তুমি তোমার জীবনে হেরে গেছো। সবার প্রথমে তোমাকে নিজেকে থামাতে হবে, তোমাকে এটা মনে করিয়ে দিতে হবে তুমি তোমার রাস্তা থেকে অন্যদিকে সরে যাচ্ছ। যদিও অনেক সময় লাগে, তোমাকে এটা বুঝতে হবে তোমার জীবন, তোমার সফলতা এখন তোমার হাতে, যেটা তোমাকেই গড়তে হবে। তাই আজ থেকে মন প্রাণ দিয়ে পড়াশোনা করো আর নিজের স্বপ্নকে পূরণ করবার জন্য যা যা করা লাগে সেই কাজগুলো করো। একটা বার পিতামাতার মুখের দিকে তাকাও, শুধু তোমার জন্য কত কষ্ট করছে তারা। পিতামাতা এখন তোমার মুখের দিকে চেয়ে আছে, তুমি কবে ভালো রেজাল্ট করবে, এলাকার মুখ উজ্জ্বল করবে, তুমি কবে ভালো একটা চাকরি করবে। এজন্য মন দিয়ে আজকে থেকে পড়াশোনা করো আর মনের ভিতরে এটা আসতে দিও না যে আমার পড়াশোনাতে মন বসে না, আমার পড়তে ভালো লাগে না। এই কথাটা আজকে থেকে বিদায় জানাও আর পড়াশোনাতে মনোযোগী হও। তাই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের San motivation পরিবারের সদস্য হয়ে যাও, কারণ San motivation মানে নতুন কিছু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching.